আজ তিন ঘোষণার দিন শেখ হাসিনার পতনের আহ্বান জানানো হয় শেষ যাই হোক তিন আগস্ট পালনকে সামনে রেখে এবং এরপর পাঁচ আগস্ট আছে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার দিন আমাদের এই সেলিব্রেশনের মধ্যে আওয়ামী লীগ কোনো ঝামেলা করার চেষ্টা করতে পারে এই ধরনের একটা আলাপ ছড়িয়ে পড়েছে চারদিকে এবং সরকারের দিক থেকেও বেশ সতর্কতা দেখছি আর সতর্কতা থাকা উচিত হবে কোন রকম কোনো ঝুঁকি না নেওয়াই উচিত আমরা দেখছি বিভিন্ন জায়গায় পুলিশ তল্লাশি করছে যানবাহন তল্লাশি করছে আর ঢাকায় বিভিন্ন মেসে এক ধরনের নজরদারি হচ্ছে ঢাকার আশপাশের জেলায় এই রিপোর্টটাতে আমি দেখলাম বেশ বেশ কিছুটা প্রস্তুতি আছে এবং বলা হয় যে গোয়েন্দা রিপোর্টও পাওয়া গেছে যে এই ধরনের একটা সম্ভাবনা আছে এই ব্যাপারটাকে কিছুটা হাওয়া দিয়েছে কয়েকদিন আগের একটা রিপোর্ট যেখানে দেখা গেছে বসুন্ধরা কনভেনশন সেন্টারের কাছে একটা জায়গায় সেন্টারে তিন চারশো আওয়ামী লীগের নাকি একত্র হয়েছিল যেখান থেকে বাইশ জনকে সরকার গ্রেফতার করে এবং এদের মধ্যে একজন সার্ভিং মিলিটারির মেজর আছেন মিলিটারি একজন সার্ভিং মেজর আছেন এবং তার ব্যাপারে সত্যতা আইএসপি আরও স্বীকার করেছে আইএসপি আর তার একটা ব্রিফিং জানিয়েছে ওই মেজরের ব্যাপারে তারা তদন্ত করছেন যে মিটিংটা হয় সেখানে খুবই ইন্টারেস্টিংলি তারা নাকি ওখানে এই পরিকল্পনা করছিলেন যে শেখ হাসিনা কোনো একদিন ডাক দেবেন রিপোর্টে পড়লাম এবং তখন সারা দেশ থেকে আওয়ামী লীগের লোকজন এসে শাহবাগে জড়ো হবেন সেখানে দেশকে অচল করে দিয়ে শেখ হাসিনার ফিরে আসার প্রেক্ষাপট তারা তৈরি করবেন মানে কোন সম্ভাবনা আছে শেখ হাসিনা নিজেও কি সেটা বিশ্বাস করেন আওয়ামী লীগের কেউ কি বিশ্বাস করেন তাহলে আমরা বা আমরা এভাবে যদি বলি আওয়ামী লীগের কি বাংলাদেশে মেজার স্কেলে কোনো নাশকতার ক্ষমতা আছে কিন্তু আমরা প্রায় দেখি আওয়ামী লীগ এটা করবে ওটা করবে আওয়ামী লীগে এই ভয় পাচ্ছি ওই ভয় পাচ্ছি এটা যে শুধুমাত্র এদিক দিক থেকে হচ্ছে তা না আমরা দীর্ঘদিন থেকে খেয়াল করছি এনসিপি তারা আওয়ামী লীগ প্রসঙ্গে কথা বলছেন এবং সম্প্রতি আমি খুব অবাক হয়েছি প্রধান উপদেষ্টা আওয়ামী লীগের ব্যাপারে আলাপ করেছেন রাজনৈতিক দলগুলোর সাথে তিনি যখন বসেছেন তখন তিনি কয়েকটা রাজনৈতিক দলের সাথে বৈঠকের সময় এভাবে বলেছেন যখনই নির্বাচন নিয়ে তারা এগিয়ে যাচ্ছেন তখন পতিত ফ্যাসিস্ট বা স্বৈরাচারীরা সেটাকে বাধাগ্রস্ত করার জন্য তাদের সর্বোচ্চ চেষ্টা করে মানে নির্বাচনের কাজে বাধা দেওয়ার মতো সক্ষমতা আওয়ামী লীগের আছে আমি জানি না তিনি সম্প্রতি এই ঘটনা কিছুদিন আগে গোপালগঞ্জে যা হয়েছে তাকে ইন্ডিকেট করছেন কিনা বাংলাদেশের একটা জেলায় আওয়ামী লীগকে একেবারে ছেড়ে রাখা হয়েছিল আমীলীগের পান্ডাদেরকে আমি এভাবে বলছি আমীলীগের ক্রিমিনালরা সব ওখানে গিয়ে জড়ো হয়েছে বলে প্রত্যেকে আমরা যৌক্তিকভাবে অনুমান করেছি অ্যালার্মিং দিয়েছি কিন্তু সরকার কোনো পদক্ষেপ নেয়নি তো সেখানে ঘটা কিছু ঘটনাকে সারা দেশের রিপ্রেজেন্টেশন মনে করা সারা দেশের রেপ্রেজেন্টেশন ধরে নেওয়া খুব ভুল হবে কিন্তু প্রধান উপদেষ্টা স্বয়ং এই কথা বলছেন আর ওই যে বললাম এনসিপি দীর্ঘদিন থেকে এই আলাপ চালু রেখেছে আমি আওয়ামী লীগকে আওয়ামী লীগকে আক্রমণ করা এনসিপির রাজনীতির একটা পার্ট বলে আমি মনে করি বহুদিন বলেছি তারা শিক্ষিত সচেতন মধ্যবিত্তদের জন্য সংস্কারকে তাদের রাজনীতির পার্ট করেছেন এজেন্ডা করেছেন আর আওয়ামী লীগের ব্যাপারে নিষিদ্ধ থেকে শুরু করে তার ব্যাপারে জুজুর ভয় তার প্রতি ক্ষুব্ধতা তৈরির চেষ্টা একেবারে গ্রাস রুট থেকে সমাজের সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত কানেক্ট করবে সো তারা এটা করছেন না হলে আমরা তো এই প্রশ্ন করতে পারি মানে যে এনসিপি তে অনেক তরুণ নেতা সবাই না অনেকেই শেখ হাসিনার সময় মুভমেন্টের সামনে সারিতে ছিলেন সামনে সারিতে যখন ছিলেন তারা তখন শেখ হাসিনা উইথ হার অল দ্য পাওয়ার্স তিনি পুলিশ বিজেপি সেনাবাহিনী কিছুটা সময় দিয়ে ভয়ংকরভাবে দমন করার চেষ্টা করেছেন। অবশ্যি সাথে আবার আমেলিগের পান্ডারাও মাঠে ছিল সর্বশক্তিতে নেমে গুলি করে হত্যা করে শত শত হত্যা করে হাজার হাজার আহত করে যখন ক্ষমতায় থাকার চেষ্টা করছিলেন এই তরুণরাই সাহস নিয়ে তার সামনে দাঁড়িয়েছিলেন এখন কারা আমেলিক কে তাহলে তাদের ভয় পাওয়ার কি আদৌ কোনো যুক্তি কথা আছে কোনোভাবে। ভাবে এই শেখ হাসিনা মৃত শেখ হাসিনা রাজনৈতিক ভাবে মৃত তার বক্তৃতায় ওকে হুমকি দেন তাকে হুমকি দেন তিনি কোন অপরাধ করেননি ওকে এটা করে ফেলবেন ইউনুসকে দেখে নেবেন সবার তালিকা করতে বলেন সমন্বয়কদের তালিকা করো সমন্বয়কদেরকে দেখে নেবেন এই ধরনের আলাপটা টালাপ করছেন এগুলো প্রত্যেকটা একটা পরাজিত কম মানুষের হাস্য করাস শুনতে মজা লাগে এবং এই কারণে শুনি আসলে এক সময়কার দোর্দণ্ড প্রতাপশালী একজন শৈর শাসক এসব তৃতীয় স্তরের দেখান তিনি বিভিন্ন সময় সমাবেশ করতে বলেছেন মিছিল করতে বলেছেন আমাদের নিশ্চয় মনে আছে ট্রাম্পের বিজয়ের পর সেটাকে সেলিব্রেট করে তার ছবি নিয়ে মিছিল মিছিল বলেন করতে বলেছিলেন তো সেই মিছিলে হামলা করা হবে সেটা ছবি তুলতে দূরে থাকে যার থেকে প্রস্তুত থাকে সেই জন্য দিয়েছিলেন তো লোক হয়েছিল হাস্যকর সুতরাং শেখ হাসিনার আসলে সেই পলিটিক্যাল ক্যাপিটাল আর নেই তার দলের সমর্থক আছে একটা অংশ কোনো সন্দেহ নেই কিন্তু তারা বাংলাদেশের এই মাটিতে দাঁড়িয়ে এক বছরের মাথায় তারা মাঠে নামবেন তারা শাহবাগ দখল করবেন এটা একেবারেই অসম্ভব বিচ্ছিন্নভাবে কোনো কোনো জায়গায় গোপালগঞ্জ হতে পারে আরো দু একটা শহরে একটা জেলায় তাদের ঐতিহ্যবাহী যে শক্তি আছে সেগুলো দিয়ে খানিকটা নাশকতা তাদের করার সক্ষমতা থাকতে পারে কিন্তু এটা কখনো ওয়াইড স্প্রেড কিছু হবার কোনো সম্ভাবনা নিকট ভবিষ্যতে তো নেই মধ্যমেয়াদেও নেই আমরা নিশ্চিত থাকতে পারি একটা কথা মনে রাখতে হবে আমি টাকা খরচ করে কিছু দু একটা জায়গায় কিছু না শোক কত ওখানে একটা বোমা মেরে আসো ওখানে এটা করে আসো এরকম সামান্য কিছু বাইরে সম্ভব না কোনোভাবেই সম্ভব না মাঠে আন্দোলন অর্গানাইজ করার জন্য কিছু একটা চাপ প্রয়োগ করার জন্য নৈতিক শক্তির প্রয়োজন হয় ডাকাতদের নৈতিক শক্তি থাকে না শেষ মুহূর্তে আওয়ামী লীগ মাঠে নেমেছিল আগামী আগামীকাল যে দিনটা আসছে যখন আর কেউ শরেখ হাসিনা কে ক্ষমতায় রাখার জন্য আর পেরে উঠছিল না তখন ঘোষণা দিয়ে আওয়ামী লীগকে নামানো হয়েছিল তারা নেমেছিল আসলে বেঁচে থাকার জন্য টিকে থাকার জন্য সে তার অস্তিত্বের জন্য নেমেছিল এখন আর ওই নেই যারা এসব নেমেছিল তারা পালিয়েছে সব আর অনেকে যারা আছে তারা সেই অর্থে অত বড় ক্রিমিনাল হয়তো না তাহলে যেটা দাঁড়ালো রাস্তায় নামার মতো কেউ আর নেই আর কে আছে নৈতিক শক্তিতে যদি বলিয়ান হয় লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছিল জীবন হাতে নিয়ে জীবন দেওয়ার প্রস্তুতি নিয়ে নৈতিক শক্তি কেউ কোনো টাকা দেয়নি কি হবে এর পরে কেউ কেউ ছড়িয়ে না কিন্তু নেমে গিয়েছিল তো আওয়ামী লীগের মতো একটা ডাকাতের দলের সমর্থক ও এখনো যারা আছেন তাদের সেই নৈতিক শক্তির আশপাশেও নেই যে তারা মেজর স্কেলে কিছু করাবেন টাকা খরচ করে কিছু হতে পারে তবে হ্যাঁ একটা সতর্কতা আমাদের দরকার এটা শুধু আওয়ামী লীগ না ভারতও খুব খুশি না ভারত ও বাংলাদেশে এই ধরনের সময়ে কোনো না কোনো নাশকতার পরিকল্পনা করতে পারে তাদের গোয়েন্দা সংস্থা আমাদের এই ব্যাপারগুলোতে সতর্ক থাকা দরকার আছে কিন্তু যে কথাটা বলছিলাম কেন এই জুজুর ভয় তৈরি করার চেষ্টা করা হয় আমেরিককে নিয়ে আমি ধারণা করি এটা হচ্ছে এক ধরনের সলিডারিটি তৈরির জন্য সরকার যখনই ফিল করে সরকারের প্রতি যেন সমর্থন কমে যাচ্ছে নিশ্চিতভাবে বাংলাদেশের ইতিহাসে প্রায় বলতাম কোনোদিনও আর এত সমর্থনের সরকার আসেনি এবং আসবেও না একটা নির্বাচনে নির্বাচিত সরকার চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ভোট পায় কিন্তু এই সরকারটা আওয়ামী লীগের সমর্থক কিছু লোক ছাড়া সকল মানুষের সমর্থন নিয়ে এসেছিল কিন্তু এই মুহূর্তে যেটা দাঁড়িয়েছে সমর্থন অনেক কমে গেছে অথবা সমর্থনের শক্তি কমেছে যিনি সমর্থন করতেন তার সমর্থনের ধরন তার সমর্থনের শক্তি কমে গেছে আর অনেকে সমর্থনই করছেন না ফলে যখন ইস্তর প্রশ্ন আসে আপনি যখন একটা বহিষত্রু দেখাতে পারেন তখন সে সলিডারিটা স্ট্রং হয় আমি মনে করি সাম্প্রতিক সময়ে সরকারের থেকেই এই কাজটা করছে এবং স্বয়ং প্রধান এই আলাপ সামনে এনেছেন আর তার রাজনীতি করছে তার রাজনীতির জন্য হচ্ছে এটা তার কাজে লাগে আমি এই রাজনীতি করাকে খুব নেগেটিভলি দেখিও না রাজনৈতিক দলগুলো বিভিন্ন এজেন্ডাকে ইস্যু বানিয়ে তুলবে এবং সেগুলোর মাধ্যমে জনগণের সাথে কমিউনিকেট করার চেষ্টা করবে এটা মোটামুটি ঠিক আছে আর আর একটা ব্যাপার যেটা আমাদের একটু সতর্ক থাকা দরকার প্রধান উপদেষ্টা যেভাবে বলছেন যখনই নির্বাচন নিয়ে প্রস্তুতি এগিয়ে যায় তখনই তারা এসে মানে আওয়ামী এসে ঝামেলা করে তার মানে আমরা এটা প্রস্তুত থাকতে পারি যে আওয়ামী কিছু ঝামেলা হতে কি দেয়া হবে সো দ্যাট নির্বাচন আনসার্টেইন হয়ে যায় আমি নিশ্চিত নই কিন্তু এই সন্দেহগুলো প্রকাশ করে রাখা ভালো আমি প্রায় একটা কথা বলি সামনের সময়টা এতটাই ক্রুশ আমাদের স্টেক এতটাই হাই যে আমরা আসলে যেই সম্ভাবনা কমও আছে তুলনামূলক ভাবে সে সম্ভাবনা নিয়েও আলাপ জারি রাখা দরকার সরকারের সরকারের হোল অথবা একটা অংশ যদি এরকম কোনো পরিকল্পনা রেখে থাকেন যে তারা নির্বাচন নিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি করবেন যাতে নির্বাচন অনিশ্চয়তার দিকে যায় যেটাকে দেখিয়ে নির্বাচন পিছিয়ে দেওয়া যায় স্থগিত করে দেওয়া যায় সেই রকম কিছু দেখলে আমরা যথেষ্ট পরিমাণ আলাপ আলোচনা জারি রাখবো যাতে তারা বুঝতে পারেন যে আমরা এগুলো বুঝতে পারছি আমরা সতর্ক আছি এবং এসব কিছু করা মাত্রই আমরা তাদের বিরুদ্ধে যে যার মতো করে মাঠে নামব। বাংলাদেশে একটা নির্বাচন হয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতায় যাওয়া ছাড়া এই মুহূর্তে এই রাষ্ট্রের নিরাপত্তা কোনোভাবে নিশ্চিত করা যাবে না অন্য সবকিছু বাদি দেই অন্য কোনো কিছুই সরকার পারছে না ওগুলো তো বটেই লিস্ট নিরাপত্তাও নিশ্চিত করা খুবই কঠিন হয়ে যাবে